এই যে সারি সারি যে সাজানো যে বিল্ডিং মতো যে জিনিসটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে বিল্ডিং না, এটা কিন্তু খাবার। আর এটা হচ্ছে সেই বিহারিদের বিখ্যাত খাবার মনসুরি। এটা কিন্তু একটা মিষ্টি, এটা তৈরি হয় ময়দা এবং চিনির সাথে দুধ মিক্স করেই এই মনসুরি মিষ্টি তৈরি হয়ে থাকে। এটা কিন্তু মোগল আমলে যারা মোগল সম্রাট ছিল তাদের কিন্তু সময়ের অতি পরিচিত একটি খাবার ছিল এই মনসুরি মিষ্টি। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এই মনসুরির হাটে। তবে এই মনসুরি কিন্তু খেতে না যতটা সুস্বাদু, তার থেকে কিন্তু এই সাজানোটা দেখতেই বেশি ভালো লাগে। আর এই মনসুর যারা তৈরি করে থাকেন তারা কিন্তু প্রকৃত বিহারি। আর এই মনসুরির কারিগররা কিন্তু এখানে এসেছেন, তারা বিহার থেকেই এখানে এসেছেন, এসে তাদের দোকানগুলোকে দেখছেন। আসলে মনসুর যে বিক্রি করতে এসেছেন, এটা কিন্তু সাজানো একটা আর্ট, যে কত সুন্দর করে এগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। এটা আসলে দেখলেই দেখতে ইচ্ছে করে যে এত সুন্দরভাবে একটা খাবার সাজিয়ে রাখা যায়। আর পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে পেছনে যে কড়াইগুলো, ওগুলো কিন্তু মনসুরি তৈরি হচ্ছে ওখানে। আর সারিবদ্ধভাবে এখানে প্রত্যেকটা দোকানই কিন্তু মনসুরে ভরপুর। আসলে মোগল আমলে সে সময় তো মিষ্টি তৈরি হয়নি, সে সময় মিষ্টি বলে যে জিনিসটা মানুষ জানতো সেটা হচ্ছে এই মনসুরি। এখনও কিন্তু আমাদের বাংলাদেশেও কিছু কিছু স্থানে এই মনসুরি মিষ্টির চালু প্রচলন রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে মনসুরির সাথে কিন্তু এখানে আরও বেশ কয়েক ধরনের খাবার এখানে রয়েছে। তো আপনারা দেখছেন যে আসলে এই যে মনসুরির হাট, এটা কিন্তু বছরে একবারই হয়ে থাকে এখানে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সেই মনসুরির হাটে। তো আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে আসলে এই মনসুরি মিষ্টির ইতিহাস সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আগের ভিডিওতেও আপনারা দেখছিলেন। তো আমরা এখন যে মনসুর হাটে অবস্থান করছি সেটা আসলে ইন্ডিয়ার কলকাতার বসিরহাটে, বসিরহাট রুহুল আমিন পীর সাহেবের যে ওরস শরীফ হয়ে থাকে সেই ওরস উপলক্ষেই কিন্তু এখানে এই যে সুদূর বিহার থেকেই কিন্তু চলে আসেন এই যে মনসুরের কারিগররা, এবং এখানে এসেই কিন্তু তারা এই যে বিখ্যাত মনসুর মিষ্টি এখানে বিক্রয় করে থাকেন। তবে যেহেতু এখন রাত অনেক গভীর হয়ে গিয়েছে, যার জন্য ক্রেতা কিন্তু অনেক কম, নইলে দিনের বেলা সারাদিন নাকি অনেক জমজমাট হয়ে থাকে এই মনসুর হাট। আমরা পৌঁছাইতে অনেক রাত হয়ে গিয়েছে, যার জন্য এখানে কিন্তু ক্রেতার সংখ্যা আমরা একেবারে দেখতে পাচ্ছি না বললেই চলে। আমরা ঘুরে ঘুরে দেখতেছি, কিন্তু এই যে মনসুর যে সাজানোটা, এটা আসলেই একটা আর্ট। আমরা এখানে কাকার কাছে শুনবো যে আসলে মনসুর কিভাবে তৈরি করা হয়।
মনসুর তৈরি করেন কি দিয়ে? মনসুর তৈরি করেন কি দিয়ে?
এটা কি খাবার, নাম কি?
ও, এখানে তৈরি হয়।
ওইদিকে ওইদিকে।
এই তো ওই যে মনসুর তৈরি হচ্ছে, ওই
এটা হচ্ছে মিল্ক কেক, এই যে মিল্ক কেক এটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা মিল্ক কেক, ওই যে মনসুর তৈরি হচ্ছে।
এটা মিল্ক কেক।
সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে কারখানার কারিগরেরা। আপনার কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
কলকাতা।
কলকাতা থেকে এসেছে,
কাকা এসেছে কলকাতা থেকে।
আমরা এই বাড়ি বিহার,
বিহার বাড়ি।
কাকার বাড়ি বিহার। তিনি
কলকাতায় থাকি।
এখানে
হ্যাঁ, জিজ্ঞেস করুন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা, টেংরা, শিয়ালদা।
কলকাতা টেংরা শিয়ালদা থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনাদের এখানে বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনা আজকে হচ্ছে না বেশ ভালো।
আজকে প্রথম দিন,
আজকে প্রথম দিন, ভালো হচ্ছে না।
এখনো 3 দিন আছে সামনে, আস্তে আস্তে ভালো হবে।
এখনো 3 দিন আছে, ইনশাল্লাহ ভালো বেচা কেনার আশা করা যায়
আল্লাহ দোয়া থাকবে, হবে ভালো। ঠিক আছে।
রবিবার ভালো ইনশাল্লাহ আসবে।
ইনশাল্লাহ।
মাল
হ্যাঁ
কন্টেন্ট বেরিয়ে গেল, রিয়েল কন্টেন্ট হয়ে গেল এবার।
একদম।
কি লাগবে? কি লাগবে না?
আপনি কোথা থেকে এসেছেন?
কলকাতা।
কলকাতা থেকে।
কিছু নেবে না ভাই?
আপনিও কি কলকাতা থেকে?
না না।
আপনি কোথা থেকে?
ফেসবুকে ছাড়বে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ফেসবুকে ছাড়লে আমি বলবো না।
ফেসবুকে ছাড়লে বলবেন না, এটা কেমন হলো না? ঠিক আছে,
তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো Video নিয়ে দেখা হবে আপনাদের সাথে।
বিহার থেকে এসেছে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।